মোরা একই বৃন্তে তিনটি কুসুম, ফারিয়া, ম্যান্ডি আর সু, ঠিক আছে, তিন বোনের মিলন কম্বো প্যাক। তো ভিডিওটা কিভাবে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা ফারিয়াকে নিয়ে বলছি, একবার ম্যান্ডিকে নিয়েও বলছি। আচ্ছা, ফারিয়াকে নিয়ে বলা, ফারিয়া লক্ষ্মী পুজোর দিন পা দেখিয়ে বসেছিল, আলতা পড়ছিল, তারপর লক্ষ্মী ঠাকুর নিচে, ও ওপরে একটা উঁচু জায়গাতে একটা টুলের মধ্যে বসেছিল, যেটা সাধারণত আমরা করি না। এমনকি ওর বড় নিচে বসা ছিল, ওর যে দিদি সাজাচ্ছিল সে দিদিও নিচে বসেছিল, কিন্তু ও ওপরে বসেছিল। এটা মানে খুবই চোখে লাগছে, কারণ লোকটা ঠাকুর যখন নিচে থাকে আমরাও নিচে থাকি। কারণ ফারিয়া মোটেই লক্ষ্মী পুজো করেনি, ও নিজের শো অফটা করেছে। মাকে বলেছি যে সবাইকে বলে আসবে, কারণ বাড়ির নতুন বউ সবাইকে বলেছে, কারণ পয়সাটা ও যে দিয়েছে সেটা বোঝানোর জন্যই বলেছে। মাকে বলেছি পাড়ার সবাইকে নিমন্ত্রণ করে আসবে, এবং পাড়ার প্রচুর লোক তো দেখতেই পেয়েছি। নেক্সট দিনও সকালে অনেক লোক এসেছে, কিন্তু ও ভিডিও করতে পারেনি, কারণ ওই যে বললাম, ওই লক্ষ্মী পুজোর পর বা অষ্টমী দেখবে একদম সকাল থেকে ও শুরু করতে পারে না। ও রাত্রিবেলাতে চলে যায় ওর মার কাছে, মার বাড়িতে ঘুমোতে। হ্যাঁ, তারপর ঘুম ভাঙলে পরে আসে, কারণ ওদের ঘরগুলি এত কনজাস্টেড না, ফারিয়ার ঘর কনজাস্টেড, বা ফারিয়ার ঘরে তো লোক নেই, এখানে তো প্রচুর লোক, 4টা 5টা লোক, আর ও বেলা 12টা 11টা পর্যন্ত ঘুমোবে সম্ভব না, কারণ বাচ্চাগুলি আসবে ডাকবে। তারপরে বললো সব লোক চলে এসেছিলো, সব কিছু হয়ে গেছে, কিন্তু এখন লক্ষ্মী থাকবে, লক্ষ্মী আজকে সরানো যাবে না। আর এত এত লোক এসেছে, পরের দিনও একটা প্রসাদ দেখতে পেলাম না। আর তারপরে ও দেখাতো না, কারণ ও বাড়িতেই ছিল না, ও এবং ওর বর ছিল ওর মার কাছে। তাই যে লক্ষ্মী পুজোর পরের দিন যারা এসেছে প্রসাদ নিতে বা প্রসাদ যে দেওয়া হয়েছে, কোনোটার সময় ও ঘরে ছিল না, শুধুমাত্র রান্না করার সময় ঘরে আসে। হ্যাঁ, ওই 11টা 12টার সময় ঘরে আসলো, মোটামুটি সব কিছু। এই তোমাকে না বলেছি মাংস আনতে, মাংস এনেছো? হ্যাঁ এনেছি। কি ব্রয়লার না কয়লারের মাংস নিয়ে এসেছে, ওই মাংসটা ও রান্না করলো। হ্যাঁ, মাংস রান্নাটা ওই করেছে, কিন্তু মশলা পাতি সমস্ত কিছু করে দিচ্ছে ওর যা বা ওর শাশুড়ি, ঠিক আছে? কারণ ওকে কন্টেন্ট করতে হবে, ওকে দেখাতে হবে, সেটাই হচ্ছে প্রধান। প্লাস ও খরচ করছে। হ্যাঁ, মাংসটা তো ওর বর এনেছে, তাহলে টাকাটা ওর বরের। যেরকম লক্ষ্মীর পাঁচালি, যখন পাঁচালি নিয়ে এসেছি তখন ওর শাশুড়ি বলছিল পাঁচালি তো আছে, লক্ষ্মীর পাঁচালি আমাদের লক্ষ্মী পুজোতে কিনতে লাগে না, লক্ষ্মীর পাঁচালি আমাদের ঘরেই থাকে। আমরা আমাদের লক্ষ্মী পুজো প্রতি বৃহস্পতিবারে মোটামুটি সমস্ত বাঙালি ঘরেই হয়, এবং সেদিনই লক্ষ্মীর পুজো করে, বা অনেকে আবার প্রত্যেক পূর্ণিমাতেও লক্ষ্মীর পাঁচালি পড়ে। তাই পাঁচালি ঘরেই আছে, কিন্তু এগুলো তো ফারিয়া জানে না, তাই ফারিয়া এক্সট্রা কিনে এনেছে। আচ্ছা, তারপর ফারিয়া মাংস রান্না করলো, বেশি কিছু রান্না হবে না, এই তো মাংস রান্না করবে। আগের দিনও, কেন মাংস রান্নাটাতে এক্সপার্ট, আর ও যে মাংস রান্না করতে পারে ভালোই পারে। আর দেখবে রেসিপিগুলো তো কমন রেসিপি, খিচুড়ি, আলুর দম ও বাড়িতেও করতো, ফ্রাইড রাইস, মাংস, এগুলি কমন। হ্যাঁ, মাংস রান্না করার জায়গাটাতে বেশ নোংরাপাতি পড়া ছিল, কিন্তু এটা লক্ষ্য করে দেখো ও শাশুড়ি সমস্ত কাজ করছে, ও জাস্ট গিয়ে বসছে আর ঘাটা দিচ্ছে। মাংসটা আবার অনেকটা হয়েছে, 3 কিলো মতো মাংস অনেকটা তো হবেই, আবার বলে হবে না 10-11 জনের জন্য মাংস। সেই মাংসটা নিয়ে কিন্তু নিজেই আবার ওখানে সরিয়ে রাখলো, যদিও ভাতটা ওর যা দিচ্ছে। আমি প্রথম দিনই বলেছি শ্বশুরবাড়িতে আসার পেছনে ওর আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা ছিল ওর দুই ভাসুরের দুই মেয়েকে পালা করে ওর কাছে নিয়ে রাখা, কারণ রাজ আর বিট্টু অত থাকতে পারবে না, প্লাস ওদেরকে দিয়ে অত কন্টেন্ট করতে পারবে না। কিন্তু বিশেষ করে ছোটো বাচ্চাটা মেয়েটাকে নিয়ে গেলে ও কিন্তু আগেও ভেবে দেখো ওর কাজের মেয়ের মেয়েটাকে পালতে নিয়ে এসেছিলো, কারণ ওটাকে কন্টেন্টের জন্য নিয়ে এসেছিলো, মোটেই ভালোবেসে না, নিজের মাসে মাসে EMI দেওয়ার টাকা নিয়ে আর কাজের মেয়ে পালতে এসেছিলো না, ওই স্নান করাবে, ওকে দিয়ে রিলস করাবে, এসব করার জন্য নিয়ে এসেছিলো। এখানেও তাই, আজকে দেখলে তো বলে দিল তো তোমাকে আমার কাছে নিয়ে যাব, কাকার কাছে নিয়ে যাব। মেয়েটার বাচ্চা মেয়েটা বললো না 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 যাবো না। আর এদিকে সেই বাচ্চা মেয়েটাও বললো, মানে বাচ্চার বোনটা, যে ও বাবার কাছে না কোথাও থাকতে পারে না, কারণ কাকুর সাথে গেছে, কাকু ওকে ফ্রুটি আর চকলেট খেতে দিয়েছে, তার জন্য বলছে তোমাকে নিয়ে যাবো, আমাদের সাথে গিয়ে থাকবে। ও নিয়ে যাবে ভালোবাসা বা কাকিমা ধর্ম পালন করার জন্য না, ও নিয়ে যাবে ওর একটা কন্টেন্ট হবে, কারণ ওই এখন তো কাজের লোক রান্নাবান্না করছে, মানে কাজকর্ম করছে, কি করবে ও? তো ও নিয়ে যাবে, ওই চুল বেঁধে দেবে, কাজল পরিয়ে দেবে, সাজিয়ে দেবে, বা ও কি করছেন তার জন্য কন্টেন্ট করার জন্য কিন্তু বাচ্চাটাকে নিয়ে যাবে। যদিও বাচ্চাটা দিদি না করেছে, কিন্তু বাচ্চাটাও যাবে আমরা জানি, কারণ কাকিমা খুশি হলে জিনিস দেবে, বাড়ি ঘরে খাবার দেবে। এটা তো ও ঠাম্মা দাদুও বুঝে গেছে যে এই বউকে আমরা হাতে রাখলে পরে আমাদের ঘরে ঘরে লক্ষ্মী আসবে, তার জন্য ওই নাতনিকে যদি চাইবে তখন ও দিয়ে দেবে। ফারিয়া হচ্ছে এতটাই চালাক, তাই প্রথম দিনই আমি বলেছি যে দুটো বাচ্চা মাকে ও নিয়েই যাবে। ছেলেটাকে নিয়ে যাবে না, কারণ ছেলেটা প্রায় সময় খালি গায়ে থাকে বা অতটা অ্যাক্টিভ না। মেয়েটাকে নিয়ে গেলে মেয়েটাকে সাজাবে গোজাবে, যেটা কিনা ও ম্যান্ডির মেয়ের সঙ্গে করতো। তারপরে যখন দেখলো ভিউজ একদম পড়ে গেছে, কাজের মেয়েটাকে উঠিয়ে নিয়ে আসলো। কারণ মেয়ে বাচ্চা থাকলে তাকে দিয়ে কন্টেন্ট করানো, তার সাথে নাচ করানো, এগুলি একটা সুবিধা হয়, যেটা তার জন্যই ফারিয়া এই দুই বাচ্চাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আজকে হোক কালকে হোক পরশু নিয়ে যাবে। তারপর দেখলে ভাত বাড়ার সময় ওর বড় যাই সবাইকে ভাত দিচ্ছিল। একটা জিনিস লক্ষ্য করো, ও ঠাকুর ইসে করলো না, ধরবে না, ঠিক আছে আজকে পূর্ণিমা শেষ না হওয়া সঙ্গে সঙ্গে কেউ পূর্ণিমার দিন ফেলে, মানে ঠাকুর আমরা ইসে করি না, বিসর্জন করি না, বা যে জিনিসগুলি আছে মানে যজ্ঞের জিনিস সেগুলিও আমরা গুছিয়ে রাখি, পরে নদীতে ফেলতে লাগে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, ফারিয়া এই যে ঠাকুর ঘরে এসেছে বা এই যে পরের দিনেও যে ঠাকুর জিনিসগুলি আছে, ফারিয়াকে দেখেছো এসে ঠাকুর ঘরে প্রণাম করতে? তার ঠাকুরের প্রতি কোনো কোনো দিক দিয়ে কোনো কিছু নেই, ওর শুধুমাত্র আছে কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। পমপম ওকে বিয়ে করেছে টাকার জন্য, আর ও পমপমকে বিয়ে করেছে কারণ ওকে অন্য কেউ নেবে না, মুসলিম বাড়িতে ওকে বউ করে নেবে না, যেহেতু ও কোনো নিয়ম মুসলিমের মানে না, আর হিন্দু ধর্ম তো সহজ না ওকে মেনে নেওয়া। তাই পমপমের যেহেতু অভাবের সংসার, তাই পমপমকে নিয়ে এসেছে। তোলো আমাকে, তোলো কন্টেন্ট, আমাকে তোলো ভিডিওতে, ওটাই হচ্ছে মূল। আমাকে ভিডিওতে তোলো, আমাকে নাও, এটাই হচ্ছে মূল। আর পাড়াপড়শির লোককে দেখিয়ে দিতে যে দেখো আমি একটা অন্য ধর্মর থেকে এসেছি, আসার পরও আমি এই লক্ষ্মী পুজোর জন্য কত কিছু করছি, পাড়ার লোকদের দেখানোর জন্য যে না আমি অন্য ধর্ম হওয়া সত্ত্বেও আমি কিন্তু পুরোপুরি ধর্মটাকে মেনে নিয়েছি। কিন্তু মন থেকে ও এখন পর্যন্ত অ্যাকচুয়ালি ও কোনো ধর্মই মানে না, ও দুই ধর্মের কোনো ধর্মকেই মানে না। ও কিন্তু এই যে ঠাকুর ঘরে গেছে, মানে পরের দিনের কথা বলছি, ওর সেরকম একটা ভাব নেই, মনের মাঝে একদমই নেই। এবার আসছি ম্যান্ডির কমেন্ট বক্সে কালকে একটা খুব বাজে কমেন্ট এসেছিলো, এটা আমি দেখেছিলাম, ওই যে শুয়ের বাচ্চা হবে না তাই কিছু একটা ম্যান্ডির বরকে দিয়ে, মানে আমাদের ভাইকে দিয়ে কিছু একটা করতে, এরকম নোংরা কমেন্ট। অবাক লাগে এরকম নোংরা মানসিকতা দেখলে পরে। শুনুন, আমরা ম্যান্ডিকে সবাই গালি দেই, ম্যান্ডি যেহেতু একটা ভুল করেছে, কিন্তু সোমনাথকে নিয়ে এ ধরনের কমেন্ট লিখতে বিবেকে লাগে না? এই ছেলেটা শুধুমাত্র ম্যান্ডিকে, শুধুমাত্র জয়ীকে ভালোবাসে, আর তাই ম্যান্ডি যা করে সাথে দাঁড়িয়ে থেকে অনেক কিছু মেনে নিতে না পারলেও মনের দিক থেকে ও হাতে হাঁ করে। হ্যাঁ, ম্যান্ডি অ্যালবামে দেখিয়েছে একটা বিশাল ভালো ব্যাপার, পরিবারের মাঝে ও সুকে জায়গা দিয়েছে। দেখো, এটা সুও জানে ম্যান্ডি যা করছে কন্টেন্টের জন্য করছে, ম্যান্ডিও জানে এটা শুধু কন্টেন্ট। কদিন আগে ফারিয়াও কিন্তু ম্যান্ডির বোন ছিল, তাহলে ফট করে কাউকে বোন ডাকা, ফট করে কাউকে দিদি ডাকা, আর ফট করে ছুঁড়ে ফেলে দেওয়া নিজের রক্তের দিদি বা বোন হলে কিন্তু করা যায় না। সুও খুব ভালো করে জানে, এখনও ম্যান্ডি ওকে হাতে রাখছে, দুদিন পরে দেখা যাবে ফারিয়া ওকে হাতে রাখছে। সুও জানে যে ম্যান্ডি ওকে হাতে রাখছে যেন ফারিয়ার দিকে না যায়। ম্যান্ডিও জানে সুকে টের বেটার করলেই দুদিনও লাগবে না, পাল্টি খেয়ে সু ম্যান্ডিকে উপরে নিচে আলকাতরা লাগিয়ে বিক্রি করে দেবে এবং ফারিয়ার দিয়ে চলে যাবে। আর ফারিয়াও জানে ওর ভিউজ বাড়লে পরে বা কোনো কিছু হলে পরে ম্যান্ডিকে ডাকলেও পাবে, সুকে ডাকলেও পাবে। তিনজনেই তিনজনের পালস রেট চিনে গেছে, ঠিক আছে?
যদি সত্যিই ম্যান্ডি সুকে দিদির জায়গায়, সোনা দিদির জায়গায় বসাতো, তাহলে কোনোদিনও কেস করতে পারলো না। যত বাজে কথাই সু করুক না কেন, আমি দিদির জায়গায় বসেছিলাম তো আমি কেস করতে পারবো না। আবার সু যদি সত্যিকারের ম্যান্ডিকে বোনের মতো, ম্যান্ডির মেয়েকে বোনঝির মতো দেখে থাকতো, তাহলে এত নোংরা থেকে, আমরাও ভিডিও করেছি, কিন্তু এত নোংরার থেকে নোংরা ভিডিও করতে সু কোনোদিন পারলো না, হলে ঠোঁটে মুখে আটকালো হলে, ঠিক আছে। প্লাস এখন সু যেভাবে যেই ফারিয়ার সাথে থেকেছে, খেয়েছে, বমি সাফ করেছে, সেই ফারিয়াকে যেভাবে সার্ফ দিয়ে ধুচ্ছে, সত্যিকারে যদি বোনের মতো দেখতো, পারলো না। আমরা আমাদের নিজেদের বোন, যে যাদের ভাই বোন আছে, ভেবে দেখেন তো আমরা কি পারবো বা আমরা কি পারি? আমরা পারবো না, আমরা পারিও না। ঠিক তিনজনই তিনজনের কাছে জাস্ট কন্টেন্ট, এর বেশি কিচ্ছু না। একটুখানি আজকে নেক্সট কখনো ম্যান্ডি বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, সুকে যদি নেমন্তন্ন না করে অন্য কাউকে কাউকে নেমন্তন্ন করে ফেলে, সু ম্যান্ডিকে ধোয়াতে বেশিক্ষণ সময় নেবে না, ভালো করে জানে। ম্যান্ডির এই জায়গাটা এখন সু ধরে রেখেছে, আবার সুর জায়গাটাও ম্যান্ডি ধরে রেখেছে। তুই যদি আমার সঙ্গে বেশি তেড়িমেড়ি করিস তাহলে আমি আর ফারিয়া মিল হয়ে যাব, তোকে বিদায় করে দেবো। মানে যে কোনো সময় যে কোনো দুজন মিল হয়ে যাবে আর থার্ড পার্টি আলাদা করে দেবে। অ্যালবাম যখন ম্যান্ডি করেছে, পুরনো জিনিসগুলিও ম্যান্ডির নাকি আছে অ্যালবামে, যদি তাই থেকে থাকে তাহলে ফারিয়ার সাথে যে ফারিয়ার বিয়ে, ফারিয়ার এত কিছু এত কিছু বনু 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 করলো, কই ফারিয়ার জন্য কোনো ফটোগ্রাফ নেই? তাহলে ফারিয়ার সঙ্গে মিশেছিল যে বন্টু বন্টু বোন বলে যে মিশেছিল, ম্যান্ডি যে মিশেছিল, আমি সুরের কথা বাদই দিলাম, শুধু controversy creator, controversy creator content ছাড়া মিশে না, তো মিশেছিল, সবটাই মিথ্যা ছিল। কোথাও কি ফারিয়া ম্যান্ডির মনে একদিনের জন্য দাগ দেয় লাগায়নি? দাগ যদি না দিয়ে থাকে তাহলে তো বোন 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 বলে এই অ্যাক্টিংটা করার কি জাস্টিফিকেশন থাকতে পারে? যে বোন আমার বোন আমার বোন কেন বলতে গেছে তাহলে? তাহলে তার প্রতি যখন সে বোন বোন বলছিল তখন ফারিয়া তার জীবনে বোনের জায়গাটাতে ছিল না, ঠিক আছে। আবার সত্যিকাই সুকে দিদি দেখে থাকে, দিদির মতো, যত বাজে কথা দিদি বলুক না কেন, অ্যাটলিস্ট কোর্ট কেস হয়তো করতে পারতো না, এতটা এতটা খারাপ ভাব নিতে পারতো না। সুও যদি ম্যান্ডিকে বোন ডাকে, ফারিয়াকে বোন ডাকে, যাদেরকে আমরা বোন ডাকে ইমোশনালি অ্যাটাচ হয়ে যাই, বেশ মিলঝুল, এর জন্য মিলঝুল বেশি করতে নেই, করলে পরে ইমোশনালি আমরা অ্যাটাচ হয়ে যাই, তাহলে কিন্তু সুও এইভাবে ফারিয়াকে বোনটি বোনটি বলে যতটা পারে ধুতে পারতো না হলে ম্যান্ডিকেও ধুতে পারলো না হলে বিবেকে লাগলো হলে। ঠিক তেমনি ফারিয়ার একটা গুণ আছে যেটা না বলে পারবো না, ফারিয়া কখনোই ম্যান্ডির নামে কখনোই খুব বাজে কথা বলেনি, খালি একবার ওই জলের কথাটা বলেছিল, ওটা বাধ্য হয়েছিল, ওইটুকু, হ্যাঁ। আর ওর মা বলেছিল, ওর মা বলেছিল যে রাত্রিবেলা ওরা আসে, দুটো সময় আসে, পাহারা দিতে লাগে। কিন্তু ফারিয়া খুব একটা কথা বদনাম করেনি। এই যে সু এত বদনাম করছে, দীঘাতে গেছিল, মদ খেয়েছে, বমি করেছে, তো সু কি ভজন করছিল যখন ফারিয়া খাচ্ছিল? নিশ্চয়ই না। ফারিয়ার হিম্মতও তো কিনে নিয়ে যেত যদি সু পারমিশন না দিত, নিশ্চয়ই না। কিন্তু ফারিয়া কিন্তু তার ঠোঁটটা বন্ধ রেখেছে, কারণ ফারিয়া জানে যেমন করে ম্যান্ডির জীবনে ফিরে এসেছিল, ওকে ডেকে নিয়ে গেছিল, আবার বাড়িতে জায়গা দিয়েছিল, ঠিক সুও আবার ডাকবে, আবার জায়গা দেবে। ফারিয়া ওদের দুজনের থেকে অনেক বড় প্লেয়ার, আরও বড় প্লেয়ার। ও ভালো করে জানে যে সুও ডাকবে, ফারিয়া ম্যান্ডিও ডাকবে। সুয়ের সাথে ম্যান্ডির একটু একটু মানে একটুখানি লেগে যাবে ঝগড়া, একটুখানি, এইটুকুন চুলছে না, তখনই সু পালিয়ে চলে যাবে ফারিয়ার কাছে, হ্যাঁ, বা ম্যান্ডি চলে যাবে ফারিয়ার কাছে। তাই দরজাটা খুব সুন্দর করেও খুলে রেখেছে, ঠিক আছে। আর যারা কন্টেন্ট করছেন, সোমনাথকে নিয়ে একটা কথাই বলবো, কাইন্ডলি সোমনাথকে নিয়ে কন্টেন্ট করবেন না। সোমনাথ এদের এই বোনদের প্রেমের মাঝখানে সোমনাথ নেই। সোমনাথের জীবনে একটাই প্রেম, একটাই ভালোবাসা, সেটা হচ্ছে ম্যান্ডি। ম্যান্ডি যা করে ও না করতে পারে না, ম্যান্ডির সাপোর্টে থাকে, কিন্তু ম্যান্ডির সমস্ত কাজকেও মেনে নেবে মনের দিক থেকে সে পারে না। হ্যাঁ, জেনে শুনেই বলছি, ম্যান্ডি যাদেরকে প্রচণ্ড ভালোবাসে সোমনাথ তাদের অনেককেই পছন্দ করে না, কিন্তু না করার মতো ক্ষমতা নেই। হ্যাঁ, আমি জেনে শুনেই বলছি, সোমনাথ ফারিয়াকেও না, সুকেও না, যেটা যেটুকুন জানি ও পছন্দ করে না। ও কোনোদিনও হয়তো আমার যেটুকুন কথা বলে মনে হয়, জানি না সত্য মিথ্যা, ও কোনোদিনও সুকে বা ফারিয়াকে মন থেকে মেনে নিতে পারবে না। তবে হ্যাঁ, দিখাওয়া করতে লাগবে, ওদেরকে আসলে পরে ওর ফলস হাসি দিতে লাগবে, ওদেরকে বসাতে হবে, ওদের সাথে সব কিছু মিশতে হবে। কারণ ম্যান্ডি ওদেরকে ভালোবাসে। ম্যান্ডি দুজনের কাছে গ্রেটফুল যে আমাকে ওরা প্রেম করতে সাহায্য করেছে, আমার খারাপ কাজে সাথ দিয়েছে। তো সেখানে যেহেতু ম্যান্ডিকে ভালোবাসে, তাই ম্যান্ডির আগে পিছে আগে পিছে ওকে যেতে লাগে, কিছু করার ওর নেই, ওর কিছু করার নেই। কিন্তু সোমনাথকে এই ধরনের কমেন্ট করার আগে ভেবেচিন্তে বলবেন। সোমনাথের চরিত্রের দিক থেকে কোনো দিন কোনো দোষ হবে বলে অন্তত আমার মনে হয় না। ছেলেটা বেসিক্যালি খুব ভালো ছেলে, ছেলেটা বেসিক্যালি খুব ভালো ছেলে। তাই নোংরা কথা বলার আগে ভেবে দেখবেন কার সম্বন্ধে বলছেন, ঠিক আছে? একটু সাবধানে এই কমেন্টগুলি করবেন। কি করে কথাগুলি বলেন? সব ছেলে কি সব মহিলা দেখলেই শুতে চলে যায়? আর সব মহিলা কি সব পুরুষ দেখলে শুতে চলে যায়? কারোর কি কোনো এথিক্স নাই? এটা আশা করেন কি করে? পৃথিবীতে খারাপ ভালো দুটো জিনিসই আছে। তো একটা দুটো মহিলা যদি খারাপ হয়, তার মানে সমস্ত মহিলাই খারাপ হয়ে গেল। আমাদের পরিবার, আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের পারিবারিক বন্ধন ব্যাপার আছে।
ভয় আছে সমাজকে। নোংরামি সব মানুষ করতে পারে না, নোংরা জায়গায় সব মানুষ যেতে পারে না। কি নোংরা কমেন্ট কালকে দেখেছি, কিন্তু ভিডিও করিনি, মানে অ্যাকচুয়ালি করার সময় হয়নি। কাইন্ডলি নোংরা কথা বলতে, নোংরা কিছু করার আগে ভেবে দেখবেন যে কার সম্বন্ধে বলছেন, তার সঙ্গে কতটুকুন জানেন। ম্যান্ডিকে বলতে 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 এখন সোমনাথও শুরু হয়ে গেছে। সোমনাথ আর ম্যান্ডি একই ধাতু দিয়ে গড়া নয়, একই জিনিস নিয়ে গড়া নয়। আর যে ম্যান্ডি প্রতিবাদ করে থাকে সোমনাথের বাজে বললে, ঠিক আছে, ওইটুকুন প্রতিবাদ করতেই পারে, কারণ ম্যান্ডির জন্য সোমনাথ প্রচুর ত্যাগ করেছে, করেছে এবং এখনও করছে। বললাম যে যাদেরকে পছন্দ করে না যে মানুষগুলিকে, তাদেরকে বাড়িতে আনা হয়, নেমন্তন্ন করা হয়, ম্যান্ডি মেশে ঘুরে ফিরে, সোমনাথ সব দেখে শুধু ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে চুপ করে থাকে, কিছু বলার ওর থাকে না, বলতেও পারে না, কারণ ওর জগৎটাই হচ্ছে ম্যান্ডিকে নিয়ে, জয়ীকে নিয়ে, তার জন্য। তার মানে এই না এই ফারিয়া বাকিদের যাদের ম্যান্ডির খুব কাছে লোক, তাদেরকে সোমনাথ খুব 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 ভালোবাসে না, বাসে না। কি আশ্চর্য! মানে যেহেতু ম্যান্ডিকে খারাপ করতেই লাগবে, তার জন্য সোমনাথ কেন বাজে কথা বলতে লাগবে? কি করে বিবেকে দেয়? বিবেক নেই। ওই ছেলেকে দেখলে মনে হয় সে কখনো কোনো খারাপ কাজ করতে পারবে বলে? কি করে পারেন সোমনাথকে এইসব বাজে কথা বলতে? নোংরামির একটা হাত থাকে, সবাইকে এক পাত্রে ঢালবেন না, সবাই নোংরা হয় না। সোমনাথ কোনোদিনও হবে না। চলো এইটুকুনি, বাই।